Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের ফার্স্ট সেমিস্টার মাইনর ওয়ান যে বেঙ্গলি সিলেবাস রয়েছে সেখান থেকে আজ যেই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে এ সখি হামারি দুখের নাহি ওর। এইটা হচ্ছে একটা বৈষ্ণব পদাবলীর পদ। এই পদটি নিয়ে আজকে পুরো বিস্তারিতভাবে কিন্তু তোমাদের সঙ্গে ক্লাসে আলোচনা করব, ঠিক আছে? আলোচনাটি শুরু করার পূর্বে আগে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি তোমাদের সঙ্গে আলোচনা করে দিয়ে যাই। তোমরা যারা যা ভাবছো এই সেমিস্টারে আমাদের সঙ্গে অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে তাদেরকে বলে দিই। দেখো এখানে দুটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বার মধ্যে কল করে নিয়ে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের বিভিন্ন সেমিস্টার কোর্স ফি কি কি আছে সেটা বলে দিচ্ছি। দেখো মেজর কোর্সের জন্য তোমাদের রাখা হচ্ছে ওয়ান ওয়ান নাইন নাইন, আর মাইনর কোর্সে যারা রয়েছে তাদের জন্য রাখা হচ্ছে সিক্স নাইনটি নাইন। আর আমাদের কোর্সে তোমরা যদি অ্যাডমিশন নাও, যে যে সুবিধা তোমরা পাবে সেটা হচ্ছে এখানে তোমরা live classes, recorded classes, high কোয়ালিটির নোটস, তার সঙ্গে পাবে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কম্পেনসেশন। এই সুবিধাগুলো কিন্তু তোমরা একসাথে পেয়ে যাবে, ঠিক আছে? এই ইনফরমেশনই তোমাদের দেওয়া ছিল। এখন আমি ক্লাসের আলোচনায় চলে যাচ্ছি। দেখো কি বলছে, প্রথমে বলেছি আজকে যে পদ নিয়ে আলোচনা করছি বৈষ্ণব পদাবলীর একটা পদ, সেটা হচ্ছে এ সখী হামারি দুঃখের নাহি ওর। এই যে পদটি নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করছি এটা হচ্ছে একটা মাথুর পর্যায়ের পদ। এর আগের দিন কিন্তু এই টপিকটার উপর প্রথম ক্লাস আমি করেছি যে মাথুর বলতে কি বোঝো, মাথুর পর্যায়ের শ্রেষ্ঠ কবিকে এবং তার কবি প্রতিভা সম্পর্কে আলোচনা। আজকে সেই মাথুর পর্যায়ে একটি পদ নিয়ে কিন্তু আমি আলোচনা করছি, ঠিক আছে? আগের ক্লাসটা না দেখে থাকলে অবশ্যই দেখে নেবে, একটু ভালো করে বুঝতে পারবে তোমরা। কি বলছে, এই যে আলোচ্য পদটি যে রয়েছে এ সখী হামারি দুঃখের নাহি ওর, দেখো উপরে পদটা কিন্তু দেওয়া আছে। এই আলোচ্য পদটির রচয়িতা হচ্ছে কবি বিদ্যাপতি এবং পদটি মাথুর পর্যায়ের পদ, যেখানে পদটির ভাব সংক্ষেপ এবং কাব্য মূল্যায়ন হচ্ছে প্রাণাধিক প্রিয় সখীর কাছে তার বিরহী যে রাধা রয়েছে সেই বিরহী রাধার বিরহ বেদনার কাহিনী নিবেদন করেছে। মানে এই যে পদটি রয়েছে এই আলোচ্য পদটির মধ্যে আমরা দেখব মানে রাধা যে রয়েছে তার প্রিয় সখীর কাছে তার নিজের যে হৃদয়ের বিরহ সেই বিরহ নিয়ে কিন্তু আলোচনা করছে, যেখানে বলছে এ সখী হামারি দুঃখের নাহি ওর, ঠিক আছে? মানে তার সখীকে বলছে যে আমার মতো মানে আর দুঃখ কারো নেই, তাই বলছে। সেখানে কি বলছে দেখো এই পদটার মধ্যে, সেটা নিয়ে এখন আলোচনা করি বিস্তারিত ভাবে। কি বলছে, কৃষ্ণ দীর্ঘদিন ধরে বৃন্দাবন অন্ধকার করে মথুরায় চলে গেছে, তার ফলে রাধার জীবনে দেখা দিয়েছে সীমাহীন বিরহ। পূর্ণ বর্ষাকাল ভাদ্র মাস এবং রাধার গৃহমন্দির শূন্য। মানে কৃষ্ণ মথুরায় গমন করেছে কংসকে বধ করার জন্য, সেখানে এখন বর্তমানে আর কি রাধার গৃহমন্দির যে রয়েছে সেই গৃহমন্দির কিন্তু শূন্য হয়ে গেছে, কৃষ্ণকে ছাড়া বৃন্দাবন কিন্তু শূন্য হয়ে গেছে। এবং আকাশ মেঘে ঢাকা, সর্বদা মেঘের যে গুরু গুরু গর্জন, পৃথিবীর ধারা স্নাত, কিন্তু শ্রীরাধিকার প্রিয়তম তার কাছে নেই। মানে এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি, মানে চারিদিকে এরকম মেঘ ডাকছে, মেঘের আওয়াজ হচ্ছে, কিন্তু সেখানে কিন্তু রাধার সঙ্গে তার যে কৃষ্ণ যে রয়েছে সেই কৃষ্ণ কিন্তু তার পাশে নেই। এবং কি বলছে, হয়েছেন তিনি সুদূর প্রবাসী এবং কামদেবের বাণে তার দেহ আজ জর্জরিত, যেখানে মেঘের ডাকে মিলন পিপাসু ময়ূর ময়ূরী আনন্দে নাচছে এবং ভেগের মত্ত ডাহুকি কলবর মুখর প্রকৃতি জগতের সেই আনন্দ রস আনন্দ রসঘন মুহূর্তে রাধার হৃদয় যেন আরো বিদীর্ণ হচ্ছে। মানে এত সুন্দর একটা প্রকৃতির মিলন হচ্ছে, এত সুন্দর একটা পরিবেশ তৈরি হচ্ছে, সেগুলো দেখে কিন্তু তার হৃদয় আরো বেদনার্থ হয়ে গেছে, যেখানে কামদেবের বাণে কিন্তু এরকম অবস্থা তার হয়েছে। তিনি বলছেন তাই যে দিক দিগন্ত অন্ধকারে আচ্ছন্ন, ঘোর অন্ধকার রাত, আকাশের বুকে ঘন ঘন বিদ্যুতের চমক দমক। কবি তাই প্রশ্ন করেছেন যে কৃষ্ণবিহীন শ্রী রাধিকার রাত কিভাবে কাটবে, কেমন করে। মানে এখানে কৃষ্ণ যে রয়েছে, কৃষ্ণকে ছাড়া রাধার রাত কেমন করে কাটবে, এই কথাই কিন্তু কবি আমরা দেখব তার পদের মধ্যে কিন্তু প্রশ্ন করেছে। কি বলছে তারপরে দেখো, তারপর বলছে কি, এই পদটিতে আমরা দেখব বিদ্যাপতি শ্রী রাধিকা যে রয়েছে, সরি দেখো কি বলছে, এই পদটির মধ্যে বিদ্যাপতি শ্রী রাধিকা যে রয়েছে, শ্রী রাধিকার হৃদয় বেদনার্থ এমন ভাবে রূপায়িত করেছে যেখানে পাঠক্রমের যে হৃদয় রয়েছে তার হৃদয় কিন্তু উন্মাদনার সৃষ্টি হয় এবং সুরে ছন্দে ভাবে বর্ষা প্রকৃতির উন্মোচনের পরিবেশ শ্রী রাধিকার হৃদয় আরো চাঞ্চল্যের কবি এখানে অনুপম ভাবে প্রকাশ করেছে। যেখানে আমরা দেখব হৃদয়ভেদী যন্ত্রণা নেই, আছে রসাবেশ। তো এখানে কি রয়েছে, এই পদটির মধ্যে কিন্তু রসাবেশ রয়েছে, ঠিক আছে। হৃদয়ের যে যন্ত্রণা সেটা তো আছেই বটে, কিন্তু তার থেকে বেশি রয়েছে রসাবেশ। যেখানে হৃদয় বেদনার বেদনাকে কবি ঐশ্বর্য মণ্ডিত করতেই কবি বর্ষা দিনের মত্তাকে পটভূমিকায় রেখেছে এবং বিদ্যাপতি চরম রূপ দক্ষতার প্রকাশ করেছে এই পদের মধ্যে, যেখানে মদনের বাণে শ্রী রাধিকার হৃদয় কি আজ জর্জরিত হয়েছে। মানে মদন যে রয়েছে কামদেব, তার বাণে কিন্তু শ্রী রাধিকার হৃদয় আজ জর্জরিত, মানে কৃষ্ণকে পাওয়ার জন্য যে কাম। কি বলছে শেষ চরণে কবি প্রশ্ন করেছেন, আমরা দেখব যে দেখো সেই পদের মধ্যে যে কবি প্রশ্ন করেছে সেই লাইনটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে তুলে ধরে দিয়েছে। বলছে যে ক্যাঁচি গঙ্গাইবি হরি বিনে দিন রাতিয়া, মানে হরিকে ছাড়া কিভাবে এই রাতটা কাটাবে শ্রী রাধিকা। তাই বলছে যে পদটি অলৌকিক আবেদনের চেয়ে লৌকিক আবেদনের প্রাধান্যই দেখা যায়, যেখানে শ্রী রাধিকার অনিবার্যনীয় মানসিক উদাভাস পদটি ভিন্ন মাত্রায় সংযোজন কিন্তু করেছে। সবের ঐশ্বর্যে এবং ভাবের মাধুর্যে এই পদটি সার্থক, ঠিক আছে। ঐশ্বর্যে তার সঙ্গে ভাবের মাধুর্যে কিন্তু এই পদটি সার্থক করে তুলেছে বিদ্যাপতি, কবি বিদ্যাপতি, এবং তার চরম দক্ষতার পরিচয় কিন্তু দিয়েছে তিনি তার বৈষ্ণব পদাবলীর মাথুর পর্যায়ের পদটির মধ্যে। পদটির নাম হচ্ছে এ সখী আমারি দুঃখের নাহি ওর, ঠিক আছে। তো এই যে পদটি রয়েছে, এই পদটি নিয়ে আজকে ক্লাসের আলোচনা কিন্তু আমার এতটুকুনি ছিল। আচ্ছা, ক্লাসের আলোচনা তাহলে আমি এখানেই শেষ করছি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.